দর্শক, চলে এসেছি বরিশালের সর্ববৃহৎ পূজা মণ্ডপ অর্থাৎ বারোপাইকা পূজা মণ্ডপে। এটি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলাধীন এই বারোপাইকা বাজার সংলগ্ন এই মন্দিরটি যে কতটা সুন্দর এবং এই মন্দিরের সাজসজ্জা আপনাদের সবার ভালো লাগবে। মায়ের অপরূপ রূপ আপনারা দর্শন করুন। এই বারপাইকা দুর্গাপূজা 2025 আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন এবং এই বারোপাইকা পূজা মণ্ডপে আপনারা কিভাবে আসবেন সেটির দিক নির্দেশনাও আমরা দিয়ে দেবো, অর্থাৎ পথ নির্দেশনা আপনাদের সামনে তুলে ধরবো। তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। দর্শক, অনিন্দ্য সুন্দর এই পূজা মণ্ডপ এবং এখানে খুব সুন্দর একটি ময়ূর তৈরি করা হয়েছে, যেটি নির্মাণ শৈলী আপনাদের সবার ভালো লাগবে এবং খুবই দৃষ্টিনন্দন।
এই পূজা মণ্ডপে।
মণ্ডপে যদি আপনারা আসেন আপনাদের মন ভরে যাবে। আপনারা সবাই সময় পেলে একবার হলেও এই বারোপাইকা পূজা মণ্ডপে ঘুরে যান। আপনারা কিভাবে আসবেন সেটির পথ নির্দেশিকা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে করে গৌরনদী বাস স্ট্যান্ডে নামবেন এবং গৌরনদী থেকে আলফা বা মাহেন্দ্র করে মাত্র জনপ্রতি মাত্র 50 থেকে 60 টাকা ভাড়ায় আপনারা বারোপাইকা বাজারে এসে নামলেই এই পূজা মণ্ডপটি দেখতে পারবেন। এবং এই পূজা মণ্ডপের ঠিক পেছনেই অর্থাৎ বারোপাইকা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিশাল বড় মেলার আয়োজন করা হয়েছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমরা সব কিছু একে একে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। পুরো মেলার মাঠ আমরা ঘুরে বেরিয়েছি এবং আপনাদের জন্য লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী তুলে ধরছি আমাদের এই চ্যানেলের দর্শকদের জন্য। আপনারা যারা কখনোই এই বারোপাইকা পূজা মণ্ডপ দেখতে আসেননি তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন অনিন্দ্য সুন্দর সেই মেলার মাঠ এবং এই পূজা মণ্ডপ আমরা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন। আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও এভাবে আপনাদেরকে উপহার দেব।
ভাইরে ভাই, জীবনে তো দেখো নাই, ওরে কায়দা কায়দা রে, কায়দা ভাই রস করে 12 মুখের খারে ভিতর ঘুরে গাড়া ল্যাংড়াই মাছ ধরেন, বুড়ো মাসে ভাগ করেন, আয়না দিয়ে চেক করেন, দেখতে কত সুন্দর ওরে কায়দা কায়দা রে, এত সুন্দর জিনিস শিক্ষকের আয়না ভাঙ্গে তার দেখি জীবনে তো দেখো নাই, ওরে কায়দা কায়দা রে, আরো কায়দা সামলাইছেন, জীবনে তো দেখো নাই, একটা করে দুইটা মাথা দেখতে কত সুন্দর আছে, ওরে কায়দা, আরে কায়দা কায়দা রে, একটা করে দুইটা মাথা দেখতে কত মজা লাগে, জীবনে তো দেখো নাই, আরো কায়দা সামলাছেন, হালা মোর বই নিয়েছেন, তোমাকে বেআইন মোরও বেআইন, বাঘের বেআইন আসল জায়গায় শুয়ে পড়ছেন, বেআইন দিয়ে দেখতে কত সুন্দরী আছে, ওরে কায়দা, আরে কায়দা কায়দা রে, দেখতে কত মজা লাগে, এত সুন্দর পরাণ দূরেই দেন দিব না।
দর্শক, গ্রাম বাংলার সে ঐতিহ্যবাহী বায়োস্কোপ আপনারা দেখলেন। আমরা পূজা মণ্ডপের ঠিক সামনে রয়েছি।
বারোপাইকা পূজা
পূজা মণ্ডপের এই গেটটি যে কতটা সুন্দর সেটি আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটি কম হয়ে যাবে। এই গেট, পিছনের ময়ূর এবং পুরো মেলা এবং এই বারোপাইকা পূজা মণ্ডলের পুরোটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, বিমোহিত হয়ে যাবেন। এবং এই মেলা কিন্তু একেবারে পূজার পরে, দশমীর পরে আরও 2-3 দিন চলবে। আপনারা যদি আজকে নবমী এবং কালকে দশমী, সেদিনেও কিন্তু প্রচুর লোকের ভিড় হয় এবং সবাই কিন্তু এই মেলায় চলে আসেন এবং এই পূজা মণ্ডপ দেখার জন্য চলে আসেন। আপনারা যদি কাছে থাকেন অথবা বরিশাল থেকে আপনারা আসতে চান তাহলে চলে আসতে পারেন। তাছাড়া আশেপাশের বিভিন্ন জেলা থেকেও কিন্তু এই বারোপাইকা দুর্গাপূজা দেখার জন্য সবাই চলে আসেন। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো। দর্শক, পুরো মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এই সুন্দর দৃষ্টিনন্দন সেই ময়ূরটির ভিতর থেকে ঘুরে ঘুরে আবার ওই পাশে মেলার মাঠে পৌঁছে যাওয়া যায়। সব মিলিয়ে এর লাইটিং অনবদ্য। আপনারা যদি আসেন আপনাদের সবার ভালো লাগবে। আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মায়ের শ্রীমুখ আপনারা দর্শন।
দর্শক করুন।
বারোপাইকা পূজা মণ্ডপ কে কে এই চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে প্রথম দেখলেন সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর পুরো বারোপাইকা পূজা মণ্ডপ আপনাদের কেমন লাগছে এবং এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সব কিছু কিন্তু আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদেরকে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। তাই দেখতে থাকুন বারোপাইকা পূজা মণ্ডপ এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
এই 60 বছর খেলা দেখাই বাংলাদেশ ফেসবুকে, নেটে, পেপারে, পত্রিকায়, মোবাইলে, সকল জায়গা। স্বর্গ আর নরক, আর মুসলমান কায় বেহেশত আর দোজখ। আজরাইল চুরি গেলে পর, মিথ্যা বলে পর, মা বাবার কথা না শুনলে পর, রীতিমতো স্কুলে না গেলে পর, পরীক্ষা দিয়ে ফেল করলে পর, কুত্তা দিয়ে ছেঁচড়ে আছেন, করাত দিয়ে ছেঁচড়ে আছেন, আগুন দিয়ে পড়তে আছেন, এক সামরা কানতে আছেন, পরীক্ষা কায়দারে জীবনে একটা দেখা বুঝতে সাহেবের মাইয়েছেন, আসল জায়গায় বসে আছেন, কায়দার দেখা বাইরে গেছেন, দেখতে কত সুন্দর আছে, আরে কায়দা, আরে কায়দা, কায়দা রে, এই মাইয়ের এত সুন্দরী মাইয়া, এই মাইলে গা লাগলে গা যদি এসে তার সর্দি জ্বর ভালো হয়, দাঁত বলায়, 7 বছর আয়ু বাড়ে, মাথার ব্রেন শক্তি ভালো থাকে, দেখতে কত সুন্দর আছে। ওরে কায়দা, ওরে কায়দা কায়দা রে, দেখতে কত মজা লাগে, জীবনে একটা দেখো নাই। ওরে কায়দা কায়দা রে, আরো কায়দা সামলাছেন, কলিকাতার কালি আছেন, পান খাই মুখ লাল করছেন, দিব্য ডাকাত বাইরে গেছেন, 14 মন ওজন আছেন, দেখতে কত সুন্দর আছেন। ভাই ভাই জীবনে তো দেখো নাই। ওরে কায়দা কায়দা রে, কায়দা ভাই রস করে, 12 মুখের খালি ভিতর ঘুরে গাড়া ল্যাং ভাই মাছ ধরেন, ঘুরে মাসে ভাগ করেন, আয়না দিয়ে চেক করেন, দেখতে কত সুন্দর ওরে কায়দা কায়দা রে, এত সুন্দর জিনিস শিক্ষকের আয়না ভাঙ্গে তার দেখি, জীবনে তো দেখো নাই। ওরে কায়দা কায়দা রে, আরো কায়দা সামলে আছেন, জীবনে তো দেখো নাই। একটা করে দুইটে মাথা, দেখতে কত সুন্দর আছে। ওরে কায়দা, ওরে কায়দা কায়দা রে, একটা করে দুইটে মাথা, দেখতে কত মজা লাগে, জীবনে তো দেখো নাই। আরো কায়দা সামলাছেন, হালা ভোর বুই নিয়েছেন, তোমাকে বেআইন মোরও বেআইন বাঘের বেআইন আসল জায়গায় শুয়ে পড়ছেন, বেআইন দিয়ে দেখতে কত সুন্দরী আছে। ওরে কায়দা, ওরে কায়দা কায়দা রে, দেখতে কত মজা লাগে, এত সুন্দর দেহায় পরাণ জুড়েই দেন, জীবন একটা দেখো নাই। জুমপুরি দেখতে ভাই ভয় করেন। এই।